বন্ধুরা নমস্কার, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার বাড়িতে আবার একটি কাজ শুরু হয়ে গেল। দু হাজার পঁচিশ সালের নভেম্বরের তিন তারিখ সোমবার ছিল দিনটি। এই দেখো দেখাচ্ছি প্রথমেই পুরো আমার খোলা আকাশের পুরো ছাদটাকে। তারপরে আমাকে যে আমার মিস্ত্রি ভাই আর কি, সে বলল দিদি একটু ওই পাশ থেকে তুমি ধরো, একটু আরেকবার মাপ নিয়ে যায়। ও এসে আগেও মাপ নিয়ে গেছে, তো সেগুলো তখন ভিডিও করা হয়নি। তো এই যে এখন মাপটা হচ্ছে, তো আমি এক হাত দিয়ে করছি কারণ ছেলে বাড়িতে ছিল না। তো বন্ধুরা ছাদটার মানে নেট পালিশটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছিল, তো আর আমার একটু শখও ছিল যে একটু ছাদে একটু শেড দেব, তার জন্যই আমি এই শেডটা দিচ্ছি আর কি। আমার ছেলেরও মানে ইচ্ছে। এই দেখো গাছপালা এই যে সমস্ত লাগানো আছে, কীরকম নোংরা হয়ে আছে। হ্যাঁ, মানে এক পাশ দিচ্ছে আর ওই সাইডটা খোলা থাকবে, পুরোটা তো দেওয়া সম্ভব না। আর পুরোটা দিলে আমার মানে বাজি ফাটানো, ঘুড়ি ওড়ানো, তারপরে বড়ি দেওয়া সব কিছু আর হবে না। তো যাই হোক, তো আমার তো বড় ছাদ, তার এক সাইডটা দিচ্ছি আমি। তো দুজন এসছে, তো এই যে একজন এসেছে পরিষ্কার পরিচ্ছন্ন করবে প্রথমে, এই পাশের গাছগুলোকে ওই পাশে নিয়ে যাবে। আমি একটু খোলা আকাশটাকে দেখিয়ে দিচ্ছি, কারণ ওই প্রান্ত থেকে তো আর আমি ওই আকাশটাকে আর দেখতে পারবো না। অনেকটাই সকাল ছিল, তো সূর্য উঠছিল এবং ওই কারণে আমি খুব ব্যস্ত আছি আর কি। তো এই দেখো এখানে সেই মেটে আলুটা হয়েছিল, তো সেই মিস্ত্রি ভাইরাই মেটে আলুটা তুলে দিয়েছিল, বুঝতে পেরেছো? তো এই দেখো গাছগুলোকে এই পাশ দিয়ে একদম সব করে দিল একসাথে, কারণ ওইদিকে তো কাজ হবে, গাছপালা তো রাখা যাবে না। তো ওরাই বলেছে, মিস্ত্রিরাই বলেছে যে এখন আমরা সরিয়ে করে দেব, আবার কাজ টাজ হয়ে গেলে আমরা আবার গুছিয়ে রেখে দেবো, কারণ আমার পক্ষে তো সম্ভবও না, আর ছেলের টাইমও পাবে না। তো এই দেখো এক এক করে সব পরিষ্কার করছে। এইবারে কাজ করতে করতেই ওরাই প্রথম দিনে এই কাজটা করে গিয়ে এবার এটা দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে দেখো রডগুলো চলে আসলো, বড় বড় রডগুলো সব চলে আসলো। নিয়ে এসে এই পাশে রডগুলোকে প্রথমে নামিয়ে রাখলো। এটা আমার বাড়ির পিছন দিক।
তো আমি এই যে ঝুল বারান্দা দিয়ে চলে এসেছি, এসে একটু ভিডিও করছি। তো পিছন দিকে তোমার থেকে তুলতে সুবিধা হবে ওদের। এই দেখো কিভাবে তুলছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, দুটো মানুষ এত বড় কাজ করলো জানো, তিনজন মানুষ মাত্র কাজ করতে এসছে। তো পুরোটাই তোমাদের দেখাবো পরে। তো এই দেখো রডগুলোকে কীভাবে তুলছে দেখো, প্রথমে সোজা করে দিল, তারপরে ওইভাবে রডগুলোকে একটু তুলে দিল আর ওপর থেকেও তুলে নিল। তারপরে ছাদে চলে আসলাম, ছাদে এইভাবে রডগুলো রেখে দিয়েছে। তারপরে শিরিষ কাগজ দিয়ে রডগুলোকে তোমার ভালো করে ঘষে ঘষে, কি কালো কালো মতন সব রঙ করা নাকি জানি না, সব ঘষছে আর এই কালো কালো মতন কিন্তু উঠছে, মানে ঘষে পুরো পরিষ্কার করে তুলে দিচ্ছে। আর ছাদ না ওই গুঁড়ি গুঁড়ি পড়ে কালো হয়ে গেছে পায়ের তলা। তো রডগুলোকে আমি ভালো করে দেখছিলাম, ও মানে আমি টাটা দিয়ে যেহেতু পড়েছি তো আমি সবই সবেরই মানে দেখছি, হ্যাঁ না ঠিক আছে। ও বলছে, ও আবার ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে এই দেখো দেখাচ্ছে যে দিদি এই দেখো। তারপরে এই দেখো ওদের জন্য চা করতে চলে আসলাম। চা করতে চলে আসলাম, যেহেতু রডটা তুলেছে তার জন্য আমি কিন্তু দরজাটা মানে জানালাটা বন্ধ রেখেছি। বললো দিদি জানালাটা বন্ধ রাখো রান্নাঘরের। তা দুধ বসিয়ে দিলাম, এই কারণের জন্যই কিন্তু এখন প্রতিদিনই চা দেখাচ্ছি তোমাদেরকে। এবারে সেদিনকে সত্যি কথা বলতে কি রান্না বান্না কিছু করিনি গো। এই দেখো সেদ্ধ ভাত খাবো, এই দেখো মুগ ডাল আর চাল একসাথে করে নিয়েছি, আলু দিয়েছি, দিয়ে এটাই সেদ্ধ ভাত খাবো। আমি রান্না বান্না করতে পারিনি, ওই যে ওপর নিচ দু তিনবার করেছি, আমার শরীরটা খারাপ করছে। হ্যাঁ, আর ওদের জন্য চা করতে হচ্ছে, যে দুবার চা তো করতেই হয়, কারণ ওদের দিতে হয়। এই দেখো মুগ ডাল ভাত এবার ছেলেকে আগে খাইয়ে দিচ্ছি আমি, তুই খেয়ে নে তারপর আমি খাবো। তো ওকে আমি খাইয়ে দিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা একটু ছাদে গেলাম আবার। এই দেখো এবার হচ্ছে এটা হচ্ছে তোমার পরের দিনকে আর কি, তার পরের দিন তার পরের দিনকে চলে আসলাম, কারণ একটু ঘুগনি বানাচ্ছি যে ওদেরকে একটু কিছু খেতে দেবো বলে। হ্যাঁ, একবার এদিকে মশলা কষাচ্ছি, আবার একবার দেখো ছাদে যাচ্ছি, এই করছি। ওই দেখো এই মশলা কষাতে কষাতে আবার চলে আসলাম একটু ছাদে, কারণ ওরা ওই রডগুলোতে রং করবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু জানাবে। হ্যাঁ, এই দেখো ও এবারে যেহেতু ঘষে পরিষ্কার করে রেখে দিয়ে গিয়েছিলো, এবারে ওরা ওই যে প্রাইমার রং বলতে প্রাইমার করছে প্রথম দিনকে। হ্যাঁ, এইভাবে নামিয়ে রেখে দিয়ে ওরা এবারে ও করছিল, আর এ ও হচ্ছে লেবার মিস্ত্রি। এবার এই মিস্ত্রি, আসল মিস্ত্রি, সে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে করবে, করলে এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, রঙটা মেঝের মধ্যে পড়বে না, এইসব শেখাচ্ছিল। এবারে দেখো রঙগুলো হয়ে গেছে পরের দিনকে, মানে তারপরে তোমার এই দেখো এই যে মই করছে ওরা, কি কাঁচি করছে ও দেখো। ওরা যখন কাজ করছে তখন আমি ওপরে এই নিচেই চলে এসে ঘুগনি রান্না হয়ে গেছে আমার, এই দেখো। আর এদিকে লুচি ভাজছি, তারপর এদিকে লুচি দিচ্ছি আমি। এই কারণেই এখন আমি খুব ব্যস্তর মধ্যে রয়েছি বন্ধুরা, তোমরা একটু পাশে অবশ্যই থাকবে, আমি জানি আছো, সেটা বলবো না, সবসময়ই থাকো। হ্যাঁ, প্রচুর ভালোবাসা পাই। আর সত্যিই ফেসবুকের কাজটা করতে ভালোও লাগে, আনন্দ লাগে। কষ্টের মধ্যেও যেন কোথাও যেন মনে হয় যে আনন্দ লুকিয়ে আছে, আমার কাছে তো তাই মনে হয়। তো আমি সেই জন্য কষ্ট হলেও কিন্তু করি। তো ওদেরকে টিফিনটা দিলাম আর কি খেতে, ওরা দুজন এসছিলো। তো ওই যে ওদেরকে ডাকলাম, ডেকে বললাম যে তোমরা নিয়ে যাও। হ্যাঁ, তো একটা একটা করে কাগজের প্লেট তো, তো কেমন।